লেবানন প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা পাসপোর্ট নবায়নের জন্য এনরোলমেন্ট করেছেন, তাদের পাসপোর্টগুলো পর্যায়ক্রমে আসতে শুরু করেছে। যুদ্ধকালীন সময়ে বিশেষ করে আমাদের যে নিয়মিত অফিস ছিল, সেখানে আমরা কাজ করতে পারিনি, আমাদেরকে একটি অস্থায়ী কার্যালয় থেকে সেবা প্রদান করতে হয়েছে। সে সময় এনরোলমেন্ট হয়েছে। আজকে আমাদের কাছে আপনাদের যে তালিকাটি এসেছে, সেটি আমরা ফেসবুকে আপলোড করলাম। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, একটি হচ্ছে এনরোলমেন্ট অনুযায়ী, আরেকটি হচ্ছে আপনার পুরাতন পাসপোর্টের নম্বর অনুযায়ী। আপনারা মিলিয়ে দেখে আপনারা আপনাদের পাসপোর্টগুলো গ্রহণ করে নিয়ে যাবেন। আমাদের ঢাকা থেকে নিয়মিত বিরতিতেই এখন পাসপোর্ট আসছে। পাসপোর্ট রিনিউ করার কার্যক্রম এখন পুরোদমে চলছে। যারা অপেক্ষমান আছেন, তাদের পাসপোর্টগুলো অতি শীঘ্রই চলে আসবে। যাদের পাসপোর্ট ইতিমধ্যে চলে এসছে, আজকে যে তালিকাটি সংযোজন করা হলো অথবা তারও আগে যেই তালিকাগুলো দেওয়া হয়েছে, অনেকেই পাসপোর্ট গ্রহণ করেননি, তাদেরকে জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনাদের পাসপোর্টগুলো আমাদের কাছে আছে, আপনারা তালিকা দেখে এসে পাসপোর্ট গ্রহণ করে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাই।